আজকে সব গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ নিয়ে আলোচনা করব, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইরানে চলমান সরকারবিরোধী বিক্ষোভে এখনও পর্যন্ত ২,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে, এমনটাই জানিয়েছে একটি মানবাধিকার সংগঠন। এই ঘটনার প্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানিদের জন্য সাহায্য আসছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activists News Agency IRANA জানিয়েছে, গত ১৭ দিনে নিরাপত্তা বাহিনীর দমনপীড়নে ১,৮৫০ জন বিক্ষোভকারী, ৩৩৫ জন সরকারপন্থী ব্যক্তি, ৯ জন সাধারণ নাগরিক এবং ৯ জন শিশু নিহত হয়েছে। ইন্টারনেট প্রায় সম্পূর্ণ বন্ধ থাকার পরও তারা এই তথ্য নিশ্চিত করেছে। একজন ইরানি কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, নিহতের সংখ্যা প্রায় ২,০০০, তবে তার দাবি, এই মৃত্যুর জন্য বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীরা দায়ী। মঙ্গলবার রাতেই ইরান পরিস্থিতি নিয়ে বৈঠকে বসবেন ট্রাম্প। তিনি বলেন, হত্যাকাণ্ডটা ভয়াবহ মনে হচ্ছে, তবে সঠিক সংখ্যা না পাওয়া পর্যন্ত নিশ্চিত করে কিছু বলা যাবে না। সংখ্যা জানার পর আমরা ব্যবস্থা নেব। এর আগে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে লেখেন, এই হত্যাকাণ্ডের জন্য ইরানের শাসকরা বড় মূল্য দেবে। প্রতিবাদ চালিয়ে যান, সাহায্য আসছে। MIGA, make Iran great again. তিনি আরও জানান, ইরানি কর্মকর্তাদের সঙ্গে সব বৈঠক বাতিল করা হয়েছে এবং ইরানের সঙ্গে বাণিজ্য করা দেশগুলোর ওপর ২৫% শুল্ক বসানো হয়েছে। এই বিক্ষোভ শুরু হয় ইরানি মুদ্রার ধস ও নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামের প্রতিবাদে, পরে তা সরকার পতনের দাবিতে রূপ নেয়। এই আন্দোলন ইরানের ৩১টি প্রদেশের ১৮০টিরও বেশি শহরে ছড়িয়ে পড়েছে, যা ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করা হচ্ছে। গত বৃহস্পতিবার থেকে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। নিরাপত্তা বাহিনী গুলি চালায়, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। নরওয়ে ভিত্তিক সংস্থা ইরান হিউম্যান রাইটস IHR জানিয়েছে, অন্তত ৭৩৪ জন বিক্ষোভকারী নিহত হয়েছে, তবে প্রকৃত সংখ্যা হাজার ছাড়িয়ে যেতে পারে। তেহরানের কারিজাক ফরেন্সিক সেন্টার থেকে পাওয়া ভিডিওতে শত শত লাশ দেখা গেছে। হাসপাতালগুলো কার্যত যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। লন্ডনে থাকা এক ইরানি চিকিৎসক জানান, রক্ত নেই, ওষুধ নেই, হাসপাতালে শোচনীয় অবস্থা। এদিকে যুক্তরাষ্ট্র সম্ভাব্য সামরিক হামলা, সাইবার আক্রমণ ও গোপন অভিযানের বিকল্প নিয়ে ভাবছে বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা সূত্র। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি দাবি করেছেন, সরকার প্রতিবাদীদের সঙ্গে কথা বলেছে, তবে বিদেশি সন্ত্রাসীরা আন্দোলনে ঢুকে পড়ায় কঠোর ব্যবস্থা নিতে হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনেই বলেন, বিদেশি শত্রুদের ষড়যন্ত্র ব্যর্থ করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে যুক্তরাজ্য ইরানি রাষ্ট্রদূতকে তলব করেছে। জাতিসংঘ মানবাধিকার প্রধান ভলকার তুর্ক সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন। এখন পর্যন্ত ১৬,৭৮০ জনের বেশি বিক্ষোভকারী গ্রেফতার হয়েছে। ২৬ বছর বয়সী এক যুবককে মাত্র ২ দিনের মধ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে।
ট্রাম্প সতর্ক করে বলেছেন, যদি বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়া শুরু হয়, তাহলে যুক্তরাষ্ট্র খুব কঠোর ব্যবস্থা নেবে। এর সাথে গুরুত্বপূর্ণ খবর যেটা বলা হয়নি, স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার পতন কিভাবে হয়, ইরান এখনও সেই পর্যায়ে পৌঁছায়নি। স্বৈরতান্ত্রিক কোনো শাসন কিভাবে ভেঙে পড়ে, লেখক আর্নেস্ট হেমিংওয়ে একবার বলেছিলেন, ধীরে ধীরে, তারপর হঠাৎ। ইরানের বিক্ষোভকারীরা এবং দেশের বাইরে থাকা তাদের সমর্থকরা আশা করেছিলেন তেহরানের ইসলামী শাসন ব্যবস্থা হয়তো এখন সেই হঠাৎ ভাঙনের পর্যায়ে পৌঁছে গেছে। কিন্তু বাস্তবতা হল, যদি শাসন ব্যবস্থাটি ভাঙে, তাহলে এখনও তা ধীরে ধীরে ভাঙছে, হঠাৎ নয়। গত 2 সপ্তাহের বিক্ষোভ অবশ্যই সরকারের জন্য বড় সংকট। ইরানে এর আগেও ক্ষোভ রাস্তায় নেমেছে, কিন্তু এবারের পরিস্থিতি আরও গুরুতর, কারণ এটি এসেছে গত 2 বছরে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সামরিক আঘাতের পর। তবে সাধারণ ইরানিদের জন্য সবচেয়ে বড় আঘাত এসেছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা থেকে। 2015 সালের পরমাণু চুক্তির আওতায় যে জাতিসংঘের নিষেধাজ্ঞা উঠেছিল, সেগুলো 2025 সালের সেপ্টেম্বরে যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স পুনরায় আরোপ করে। 2025 সালে ইরানে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি ছিল 70 শতাংশেরও বেশি। ডিসেম্বরে ইরানি মুদ্রার রিয়াল ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে যায়। চাপ প্রবল হলেও প্রমাণ বলছে, শাসন ব্যবস্থা এখনই ভেঙে পড়ছে না। এর সবচেয়ে বড় কারণ, নিরাপত্তা বাহিনী এখনও সরকারের প্রতি অনুগত। 1979 সালের ইসলামী বিপ্লবের পর থেকে ইরানি শাসক গোষ্ঠী একটি কঠোর ও নির্মম দমনযন্ত্র গড়ে তুলেছে। গত 2 সপ্তাহে সেই বাহিনী নিজেদেরই নাগরিকদের ওপর গুলি চালানোর নির্দেশ মেনে নিয়েছে। ফলে সাম্প্রতিক বিক্ষোভ, যতটুকু জানা যাচ্ছে, এখন স্তিমিত, যদিও দেশ জুড়ে যোগাযোগ ব্যবস্থা এখনও প্রায় পুরোপুরি বন্ধ। এই দমন অভিযানের কেন্দ্রে রয়েছে ইরানি রেভলিউশনারি গার্ড কর্পস, দেশের সবচেয়ে শক্তিশালী সংগঠন। আইআরজিসি সরাসরি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইয়ের কাছে জবাবদিহি করে এবং 1979 সালের বিপ্লবের আদর্শ রক্ষা করাই তাদের মূল দায়িত্ব। ধারণা করা হয়, তাদের কাছে প্রায় 1,50,000 সশস্ত্র সদস্য রয়েছে। তারা শুধুমাত্র সামরিক শক্তিই নয়, ইরানের অর্থনীতির বড় অংশও নিয়ন্ত্রণ করে। ক্ষমতা, অর্থ, দুর্নীতি এবং আদর্শ, এই চারটির মিশ্রণ আইআরজিসিকে শাসন ব্যবস্থা রক্ষায় মরিয়া করে তুলেছে। আইআরজিসি এর সহায়ক বাহিনী হল বাসিজ মিলিশিয়া, একটি স্বেচ্ছাসেবী আধা সামরিক সংগঠন। তাদের সদস্য সংখ্যা কয়েক মিলিয়ন দাবি করা হলেও সক্রিয় সদস্য কয়েক লক্ষ বলেই পশ্চিমা বিশ্লেষকদের ধারণা। রাস্তায় বিক্ষোভ দমনে বাসিজি সবচেয়ে সামনে থাকে। 2009 সালে তেহরানে বিতর্কিত নির্বাচনের পর বিশাল আন্দোলন দমন করতে আমি নিজে আইআরজিসি ও বাসিজকে দেখেছি। বাসিজ সদস্যরা রাস্তায় দাঁড়িয়েছিল লাঠি ও রাবার ট্রাঞ্চেন হাতে। পেছনে ছিল স্বয়ংক্রিয় অস্ত্রধারী সৈন্যরা। মোটরসাইকেল বাহিনী শহর জুড়ে ঘুরে ঘুরে বিক্ষোভকারীদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল।
2 সপ্তাহের মধ্যেই রাস্তা ভর্তি আন্দোলন সংকুচিত হয়ে যায় ছোট ছাত্রগোষ্ঠীতে। রাতে মানুষ বারান্দায় এবং ছাদে দাঁড়িয়ে আল্লাহু আকবার ধ্বনি দিত, যেমন একসময় শাহের বিরুদ্ধে করেছিল। সেটিও ধীরে ধীরে থেমে যায়। নিরাপত্তা বাহিনী শক্ত থাকলেও খামেনেই ও তার সহযোগীরা নিশ্চিন্ত নন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও হুমকি দিয়ে যাচ্ছেন।
আর লক্ষ লক্ষ ইরানি নাগরিক ক্ষোভ আর ঘৃণায় ফুঁসছেন। তেহরান একদিকে কঠোর ভাষায় কথা বলছে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ফেরার প্রস্তাবও দিচ্ছে, চাপ কমানোর চেষ্টা। পরমাণু কর্মসূচি ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে সমঝোতা হওয়া কঠিন, তবুও আলোচনা সময় কিনে দিতে পারে। ট্রাম্প হুমকি দিয়েছেন, ইরানের সঙ্গে ব্যবসা করা দেশগুলোর ওপর 25% শুল্ক বসাবেন। কিন্তু বাস্তবে এটি কার্যকর করা কঠিন, কারণ চীনই ইরানের সবচেয়ে বড় তেল ক্রেতা। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য যুদ্ধের সাময়িক বিরতি রয়েছে এবং এপ্রিল মাসে বেজিংয়ে শীর্ষ বৈঠক হওয়ার কথা। ইরান ইস্যুতে চাপ বাড়াতে গিয়ে ট্রাম্প কি সেই বৈঠক ঝুঁকিতে ফেলবেন? ইরানে এখন সবচেয়ে বড় লক্ষ্য হল ইসলামী প্রজাতন্ত্রকে টিকিয়ে রাখা। ভবিষ্যতের যে কোনো বিক্ষোভে আরও কঠোর দমনপীড়ন আসতে পারে। শাসন ব্যবস্থার পক্ষে একটি সুবিধা হল বিক্ষোভকারীদের মধ্যে ঐক্যবদ্ধ নেতৃত্বের অভাব। নির্বাসিত শাহের পুত্র নেতৃত্ব দিতে চাইছেন, কিন্তু তার গ্রহণযোগ্যতা সীমিত। তেহরানের শাসকদের জন্য ভয়ের উদাহরণ হতে পারে সিরিয়ার বাশার আল আসাদ। তিনি মনে করেছিলেন যুদ্ধ জিতে গেছেন, কিন্তু 2024 সালের শেষে হঠাৎ বিদ্রোহে ক্ষমতাচ্যুত হন। রাশিয়া ও ইরান কেউই তাকে বাঁচাতে পারেনি। কয়েকদিনের মধ্যেই তিনি পরিবারসহ মস্কোতে পালিয়ে যান। আরেকটি উদাহরণ 2011 সালের তিউনিসিয়ার বেন আলী, যখন সেনাবাহিনী বিক্ষোভকারীদের পাশে দাঁড়ায়। এরপরই মিশরের হোসনি মোবারকের পতন ঘটে। ইরানে কি এমন হতে পারে? হতে পারে, কিন্তু এখনই নয়।